মানে হচ্ছে চার হাজার টাকা পাইছে, কিন্তু আমরা খাতা কলমে দেখতেছি এখানে আপনার ওখানে স্বাক্ষর নেওয়া ছয় হাজার দুইশো টাকা, তাহলে চার হাজার টাকা যেহেতু পাইছে বাকি টাকা পাইনি। ঠিক আছে, পরবর্তীতে প্রয়োজন হলে আমরা আপনাকে আবার ফোন দিব। ঠিক
প্রধান কার্যালয়ের নির্দেশনার পরিপ্রেক্ষিতে আজকে দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় বাগেরহাট থেকে একটি টিম যুব উন্নয়ন অধিদপ্তর বাগেরহাটের কার্যালয়ে তাদের বিভিন্ন বিষয়ের অনিয়মের পরিপ্রেক্ষিতে একটি অভিযান পরিচালনা করে। অভিযানকালে আমাদের কাছে অভিযোগ ছিল যে এখানে যে প্রশিক্ষণার্থীদের জন্য ড্রাইভিং কোর্সে যে গাড়িগুলো ব্যবহার করা হয় সেখানে তেল আত্মসাৎ করা হয়, প্রশিক্ষণার্থীদের যে ভাতা দেওয়া হয় এই ভাতার টাকা আত্মসাৎ করা হয়, তারপর শিক্ষকদের যে সম্মানী দেওয়া হয়, এরকমভাবে বিভিন্ন ট্রেডে যেসব খরচ করা হয় সেখান থেকে কিছু টাকা আত্মসাতের অভিযোগ আমাদের কাছে আসে। আমরা আসার পরে এই তিন থেকে চার ঘন্টা ব্যাপী আমরা এখানে অভিযান পরিচালনা করলাম। রেকর্ডপত্র পর্যালোচনায় আমরা দেখলাম যে এখানে যে গাড়ির কথা যদি আসি প্রথমে, যে তেল আত্মসাতের কথা বলা হচ্ছে, গাড়ির লগ বইয়ে দেখা গেল যে এক লিটার তেল দিয়ে দুই কিলোমিটার চলছে, অর্থাৎ এক জায়গায় দেখলাম যে পনেরো লিটার তেলে তিরিশ কিলোমিটার গাড়ি চলছে এবং এদের এই প্রাঙ্গণের মধ্যে, যেটা আমাদের কাছে একটু খটকা লেগেছে। এবং আরও দেখলাম যে লগ বইয়ে অনেকগুলো তেলের রিকুইজিশন দেওয়া আছে, এন্ট্রি করা আছে, কিন্তু কোথা থেকে কোথায় চলছে কোন সময় এগুলো কোনো কিছু এন্ট্রি করা নাই। এবং বর্তমানে যেহেতু ড্রাইভিং কোর্স হচ্ছে না, ডিসেম্বরে বন্ধ হয়েছে, এবং মজার ব্যাপার হচ্ছে ড্রাইভিং কোর্সগুলো যে এতদিন চলছিল ওনারা এই তেল আত্মসাৎ করার নিমিত্ত তাদের যে মিটার, ওডোমিটার, এই ওডোমিটার বন্ধ রেখেছে, ওডোমিটার সচল রাখেনি। ওডোমিটার সচল থাকলে আমরা হয়তো বুঝতে পারতাম যে কত কিলোমিটার বা কত লিটার তেলে কত মিটার চলেছে, এটা আমরা আইডেন্টিফাই করতে পারিনি। প্রশিক্ষণার্থীদের যে ভাতা দেওয়া হয় এই ভাতার টাকা আত্মসাৎ, আমরা হচ্ছে দৈব চয়নের ভিত্তিতে প্রায় দশজন প্রশিক্ষণার্থীর সাথে কথা বলেছি বিভিন্ন ট্রেডের। এই প্রশিক্ষণার্থীরা দশজনের মধ্যে প্রায় আটজনই বলেছেন যে তারা যে তাদের কেউ ছয় হাজার টাকা দেওয়ার কথা সে পেয়েছে চার হাজার, কেউ ছয় হাজার দুইশো টাকা পাওয়ার কথা পেয়েছে তিন হাজার, এরকমভাবে কেউ সমানুপাতিক হারে টাকা পায়নি। এই অভিযোগটা মানে আমরা প্রমাণ পেয়েছি। তারপর যে শিক্ষকদের যে সম্মানী, আমরা এখানে দেখেছি যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ দেওয়ার জন্য বিভিন্ন শিক্ষকরা আসেন। আমরা একজন শিক্ষকের সাথে কথা বলেছি যিনি একজন নিজে উদ্যোক্তা, ওনাকে দেখানো হয়েছে উনি দশটা নয়টা ক্লাস নিয়েছেন, নয় হাজার টাকা ওনার দেওয়া হয়েছে, কিন্তু উনি বললেন যে উনি পাঁচটা ক্লাস নিয়েছেন, পাঁচ হাজার টাকা পেয়েছেন। তো এখানে আমরা পেয়েছি। বিভিন্ন উপকরণ ক্রয়ের জন্য যে ক্রয় থেকে যে আত্মসাতের কথা বলা হয়েছে, আমরা এখানে দেখতে পেয়েছি যে ওনারা একটা মেশিন অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ একটা মেশিন ক্রয় করছেন দুই লক্ষ টাকা দিয়ে, এবং আমাদের কাছে তথ্য ছিল যে এটার মূল্য দুই লক্ষ না, এটা এক লক্ষ টাকা। সেই সংক্রান্ত কাগজপত্রগুলো তারা আমাদেরকে দেখাতে পারেনি, আমরা চেয়েছি, সেটা পরবর্তীতে পর্যালোচনা করব আমরা। তারপর এখানে আরও বেশ কিছু বিষয়ে অনিয়মের কথা এখানে বলা হচ্ছে যে বিল ভাউচারগুলো তৈরি করে বিল উত্তোলন করা হয়েছে। আমরা ওই বিল ভাউচারের যে প্রতিষ্ঠানের কথা উল্লেখ করা হয়েছে, প্রতিষ্ঠানের বরাবর আমরা ফোন দিয়েছি, আমরা কথা বলে জেনেছি যে ওই প্রতিষ্ঠান থেকে আসলে যে যা ক্রয়ের কথা দেখানো হচ্ছে ওই প্রতিষ্ঠান থেকে সেগুলো ক্রয় করা হয়নি। তো এরকম ধরনের বেশ কিছু অনিয়মের প্রমাণ, প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি। আমরা কিছু রেকর্ডপত্র চেয়েছি, এই রেকর্ডপত্রগুলো প্রাপ্তির সাপেক্ষে পর্যালোচনা করে আমাদের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে আমরা একটা প্রতিবেদন দাখিল করব। এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সেখান থেকে আইনগত ব্যবস্থা নেওয়া।